একটা কড়াই, এখন দিয়ে দেবো হলো তেল। পরে এখন দিয়ে দেবো মরিচ আর পেঁয়াজ। এখন দিয়ে দেবো মশলা। দিয়েছি জিরা বাটা, পেঁয়াজ বাটা আর রসুন বাটা। এখন দিয়ে দেবো এক চামচ লবণ। দিয়ে দেব ছোট এক চামচ হলুদ। এখন দিয়ে দেব শিং মাছ। শিং মাছ দিয়ে নাড়াচাড়া দেব। আমি শিং মাছগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দেব একটু কষার পানি। মাছ মাছগুলো ভালো করে কষাবো। আমার মাছগুলো কষানো হয়ে গিয়েছে এবং মাছের পানিও টেনে গিয়েছে। এখন আমি মাছগুলো নামিয়ে নেব। মাছগুলো আমি উঠিয়ে রেখেছি। এখন আমি সবজি দিয়ে দেব। আমি এগুলোর ভিতরে দিয়েছি পুঁই শাক, আলু এবং ফুলকপি। আমি চার পাঁচ রকমের সবজি দিয়েছি। আমি অল্প একটু পানি দিয়ে দেব। এখন আমি মাছ দিয়ে দেব। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। আমি দুই তিন টুকরা টমেটো দিয়ে দেব। এখন আমি দেব জিরা আর পেঁয়াজ ভেজে বেটে নিয়েছি। মশলাটা দেওয়ার দুই মিনিট অথবা এক মিনিট জাল দেওয়ার পরে আমি বন্ধ আমি বন্ধ করে দেব। আমি দুই মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। দেখুন আমার তরকারিটা ঝোল একদম টেনে গিয়েছে, মাখা মাখা হয়ে গিয়েছে। এখন আমি তরকারিটা নামিয়ে ফেলবো।
আমার তরকারিটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে ফেলেছি।